আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আবার এই বোনটার কাছে চলে এসেছি, যে বোনটার ছেলে পুড়ে গেছে আর এখনো কিন্তু ওরা এখানেই থাকে। এই যে দেখুন এই যে সেই জায়গাটা, আহ ওনার ছেলেকে নিয়ে বাসায় আসছে, তাই আমি দেখতে আসলাম। ওনার ছেলের অবস্থা খুবই খারাপ, এই জন্যই দেখতে আসছি। আমি আপুকে বলছিলাম যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু আপু আমার সঙ্গে কোনো যোগাযোগই করে নাই। আর আমি তো এদেরকে খুঁজেই পাচ্ছিলাম না, কারণ এরা যেহেতু রাজশাহী ছিল। রাজশাহী থেকে আপনারা কতদিন আসছেন আপু?
আজ ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন আসছেন। তো যাই হোক, অনেক দিনই ভিডিওটা করা হয়েছে, আপনারা কেউ সাড়া দেন নাই। আসলে কি বলবো, আসলে না দেখলে আপনারা আসলে কি বলবো, না দেখলে তো আর সাড়া দিবেন না অত সহজে। আজকে সেই ছেলেটাকেই দেখাবো, এই বোনটার ছেলে পুরো একদম কি অবস্থা আপনারা নিজের চোখে দেখলেই আসলে বুঝতে পারবেন যে কি রকম একটা অবস্থা। জানি না ইউটিউবে কতটুকু দেখানো যাবে, তবুও আমি দেখানোর চেষ্টা করবো। আসলে বেশি দেখালে তো সমস্যা আসবে ইউটিউবে, তবুও আমি দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করব। আপুটার ছেলেকে নিয়ে কিন্তু এইখানেই থাকতো, আর এখানে কিন্তু আগুন ধরায় দিছিল আর অ্যাসিড দিছিল।
অ্যাসিড দিছিল,
কিভাবে পড়ছিল আপু, আপনি নিজে মুখেই বলেন একটু।
প্রথম অ্যাসিড দিছিল, তারপর ঘরে আগুন দিছিল। ডাক্তারের রিপোর্টে আইছে।
তারপরে ছেলেটা মানে এমনিতেই আপনার ছেলে প্রতিবন্ধী, তাই না আপু?
হ্যাঁ।
আর আপুর কিন্তু স্বামী নাই, তার স্বামী নাই, এবং তারা দুই বোন এবং মা নিয়ে এই এই ঝুঁকির মধ্যে থাকতো। তবুও মানুষ শয়তানি করে আগুন ধরায় দিছিল। যাই হোক, ওনার মা আর বোন আর ওনার ছেলে ওইখানে একটা দোকানের মধ্যে আছে, আপনাদেরকে দেখাই, চলুন আসুন। তো প্রিয় দর্শক, এই যে দেখুন ওনার হচ্ছে মা আর ওটা হচ্ছে বোন, তার একটা ছেলে আছে। আর এই যে ওনার ছেলে কিন্তু এই যে দেখুন মশারির মধ্যে রয়েছে, দেখা যাচ্ছে?
হুম।
না, সেটা মশারি তুলে দিন।
না না, এমনি থাক, কারণ এমনিতে ইউটিউবে বেশি দেখানো যাবে না।
না, থাক থাক।
আমি একটু দেখাই আপনাদেরকে যে দেখুন কতটা পুড়ে গেছে ছেলেটা। একটু
আসলে আমি জানি আমার বাড়ি নাই, ঘর নাই,
কপালে এটা হচ্ছে চামড়া, তাই না?
হ্যাঁ, উঠে যাচ্ছে।
আসলে দেখুন, এই দেখুন কিরকম একটা অবস্থা, সারাটা গা দেখুন কিরকম একটা অবস্থা হচ্ছে।
আমার বাড়ি
প্লিজ আপনারা দয়া করে একটু সাহায্য করবেন, কারণ ছেলেটার অবস্থা খুবই খারাপ। দেখুন কতটা খারাপ অবস্থা। আর ওনাদের থাকার মতো জায়গাও কিন্তু নাই, ওনারা একটা দোকানের মধ্যে রয়েছে, জানি না এই দোকানটা হয়তো ভাড়া দিলে আর থাকতে পারবে না। আর এই ছোট ছেলে কত সুন্দর দেখা যায়, তাই না? কিরকম পুরে একদম কি হয়ে গেছে আল্লাহ।
সুন্দর সাওয়াল।
কালকে তো ছেলেই না শোনা, কালকে কাকারা জানে
একদমই আপনি ওনার কি হন?
না
ছেলে, নানি। আর আপনি?
খালা।
আপনারও একটা ছেলে? আপনারও স্বামী নাই? আসলে কি বলবো, ওনার স্বামী ওনাকে রেখে চলে গেছে, ওই আপুটার স্বামী ওনাকে চলে গেছে। আর ছেলেটার অবস্থা তো দেখলেনই আপনারা, কারণ আপনারা কিছু না দেখলে, চোখে না দেখলে আপনারা সাহায্য করতে চান না, এই জন্যই কিন্তু আসলে দেখাইতে পারছিলাম না, কারণ ছেলেটা রাজশাহীতে ছিল। আর এখন ওকে দেখলে তো খুবই কষ্ট হচ্ছে, কারণ একটা ছোট বাচ্চা, একটা বড় মানুষের একটু হাত কেটে গেলে কতটা কষ্ট পায়, আর ও তো ছোট, ও কিভাবে জানে না এই যন্ত্রণা সহ্য করতেছে। আল্লাহকে তাড়াতাড়ি সুস্থ করে দিক, দোয়া করি। আপনারাও দোয়া করবেন ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। আর আপনাদের কাছে জোর হাত করে বলছি, আপনারা একটু সাহায্য করবেন। আপু এদিকে আসুন।
আপনারা আমার ছেলেদের কিছু সাহায্য করেন, আমার ছেলের জন্য বাঁচে থাকি, একটু দোয়া করেন আপনারা।
তো যাই হোক, আপুর ছেলেকে আবার হচ্ছে ওই ভাইয়া, যে ভাইয়া সাত হাজার টাকা দিছিল, আবার দুই হাজার টাকা পাঠাইছে যে আপুকে দিয়ে যাবেন। আর আরো কিছু ব্যবস্থা করবে পরে, আগে আপনি সেই ব্যবস্থাগুলো করে নেই, তারপরে ওনাদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ। আর আপুর ছেলের জন্য সবাই প্লিজ দোয়া করবেন। দেখুন ছেলেটা কিভাবে তাকিয়ে রয়েছে, একদম নিষ্পাপ। আল্লাহ, মানুষ কিভাবে পারে এরকম নিষ্পাপ ছেলের সঙ্গে এরকম আচরণ করতে, এত ছোট বাচ্চা।
দুই দিন হয়েছিল কি বা এই গেদা হয় একসাথে ওই জায়গায় পাবনা নাম কাটে দিলে এই গেদা ওই জায়গায় নিয়ে লইলেন, ও আজকে ঘরে লইলেন একদিন কেন তুমি গিরে দিয়ে লইলেন, তো ওইটা আমার ফলে কি মারে দেখি তেনাও তুলি ফেলাইয়ে লোক খারাপ থাকে মনে তুলতে গেদার একটা গেদা খারাপ। আমি বললাম কি যে কিটা হারা তুই গেদার একটা গেদা কিটা চুরি হয়ে নিয়ে যাবে, আমরা গরিব মানুষ, আমাদের জায়গা নাই খাই নাই। এই গেদাটা মেলা লোক কয়েকদিন চাইলে চাইলে আমি আবার কইছিলাম যে না, আমি প্রতিবন্ধী মানুষ করতেছি, ও কাঁদা হলে আমাকে মাটি দিবে পারবি না, এইটুকু বাইকে থাকলে আমার কাঁদা হলে মাটি দিবে। এই কথা কয়ে তিন দিনের দিন ভাই ওই জায়গায় শোয়ার জন্য আমি সবাই সবাই গেছি যায় ইয়ে কয়েক মাসে নাগের সময় এটা কাঁদবে লাগলে ওইটা আবার গাড়ি পারবে লাগলে, এইটা যাই বুড়ি মানুষ কি করবি, চাল নেই ডাল নেই কি তাই কয়ে আমি ফেলার পিছনে একটা কার কম্বল নিয়ে চলে গেছি সবাই।
বাবা চিপস দাও, এটা দাও আব্বু, এটা দাও, কিনতে পারি দাও, চিপস দাও আব্বু, যাও।
এখন পরের দিন শুনি কি আমি ওই জায়গায় আছি। এই টেপনির একজন যা করতেও পারলে তোমাকে আমরা রাত্রি খুঁজেছি পাই নাই, তোমার লাশের তাই আগুন ধরা পুরা গেছে।
ইস,
আর আমার নাই শোনা হন তিনি মানুষজন পানি টানি ঢালিয়ে এই আমি রাস্তায় কার সাথে যাব কি করবো, জীবনে চিনি নি রাস্তাতে। তাই হেনে এক বেটা আমার টিকিট কাটে দুইশো টাকা উনি পকেটে তিন দিয়ে টিকিট কাটে আমার রাস্তার গাড়ি তুলে দিল। যাই।
মা আমাকে আর এখন ডাক্তার হাসপাতালে ঢুকতে দেয় না, পুলিশেরা ঢুকতে দেয় না। এই মেয়েকে আবার এক শালিককে আমি ফোন করে ডাহিয়ে আনালাম, যাকে নাম করে একটা মেয়ে আছে, সাথে নাম করে একটা আছে, এটা পুরা গেদা বাচ্চা গেদা নিয়ে। তাই ওই ছেলে ফোন করে তাই এই মেয়ে নিয়ে এসে তাই এই করে দিয়ে তাই আমাকে নিয়ে যা, তিন চার দিন থাকিলাম। তারপর মনে হয় নার্সরা সিস্টাররা কয় কি আপনার এত লোক কোথায় কিনা আমরা খাওয়া দেবো,
পরে আমি আনিয়ে দিচ্ছি।
এত লোক আপনার খাওয়া দেবো না। তা আমি আবার ওই দিক থুয়ে বাইক চলে এলাম, বাইক চলে এলাম। আমরা দুইজন রুটি ছিনে দুই দিন আগে বিষ করে গেছে যে বাচ্চাকে বাঁচবে না, এখন টেহা পুরি গেছে, বাঁচবে না, তোমরা নিয়ে যাও। সেই গেদা হেনে এনে আমি আবার বিক্রি করে এদের সাথে করে ওই পুরাটা ফেলাছে সাথে করে বিক্রি করে আবার মনে হয় পাঁচ দশ হাজারের মতন সদরে দিলাম এই বিক্রি টেহা, তাও ভালো করবে পারছি কিনে।
আমরাও কিন্তু আপনাকে খুঁজছিলাম ওই সদরে যায়, অনেক খোঁজাখুঁজি করছিলাম, গেছিলাম আমি।
হ্যাঁ আমার বলেছিল ওই ওই বড়ালা আমার কোলে বড়ালাই কালকে আমার কাঁদা দেহে
যাই হোক, আমার মামা হয়, এটা আমার মামা। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা যদি কিছু পারেন প্লিজ প্লিজ আপনারা এই বোনটাকে সাহায্য করবেন।
আমরা আমার কইছিল তোমার
আর আপনাদের বাড়ি ঘর নাই?
সেটা কখন তো আমি লাগতে যে মারাতে।
আপনারা একটা বাসা ভাড়া করে দিলে থাকতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
থাকতে পারবেন? আচ্ছা ঠিক আছে। আমি যাতে সেইভাবে সাহায্য করতে পারি প্লিজ আপনারা একটু পাশে দাঁড়ান। এই আপুটার ছেলের অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এখন আসছি, আহ সাদির ভাইয়া হচ্ছে আগের বারও সাত হাজার টাকা দিছিল, এবারও দুই হাজার টাকা দিছে বোনদেরকে দিয়ে যাওয়ার জন্য, যাতে ছেলেটাকে একটু দেখাইতে পারে আবার। তো আমি এখন এই আপুটার কাছে দিয়ে যাব টাকাটা, আশা করি এটা দিয়ে কিছু কিছু হলেও হবে। মলম টলম ফুরায় গেছে তাই না? মলম ঔষধ ফুরায় গেছে, আইনে দিবেন, সমস্যা নাই আপু।
আমার কাঁদতে
যে নেন নেন, সমস্যা নাই, কিন্তু হচ্ছে আপনারা চিকিৎসা করবেন।
আমার লাগে আমি একটা টেহা হয়ে গেলাম খাতে
এখানে কিন্তু এই যে এক হাজার, এই যে এক হাজার দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা দিয়ে গেলাম।
আজকে আমি পাবনা আবার মনে মানে
মলম নিয়ে আসবেন, যাই হোক মলম নিয়ে আসবেন আপু, দিয়ে গেলাম কিন্তু আপনার মায়ের কাছে। তাইলে এই যে দুই হাজার টাকা,
একটা টেহা আমার বাড়ির সরি খাই আছে।
হ্যাঁ গুনে নেন আপনি, গুনে নেন।
আমি কালকে ওই বড়ালার কাছে বাড়ির কাছে কইছি আমার লাতিনরা
তো যাই হোক সুপ্রিয় দর্শক, ছেলেটার অবস্থা দেখলেন, সবার অবস্থা দেখলেন, আপনারা দোয়া করবেন ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ও আল্লাহ
আর আপনারা যদি পারেন একটু পাশে দাঁড়াবেন, যাতে এই বোনটার ছেলে মানে সুস্থ হতে পারে, সেরকম সাহায্য করতে পারি। কারণ আপনারা তো দেখছেন অবস্থা কিন্তু খুবই খারাপ। তো যাই হোক, এখানে দাঁড়ায় আর কি ভিডিও করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বলো।